জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। শ্রী শ্রী মা মাধুর্যময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল হরিবল হরিবল। ঠাকুরের অসংখ্য প্রিয় ভক্তমণ্ডলী, ঠাকুরের কথা অহরহ আপনারা শুনছেন, নিজেদের মধ্যে নিজেরা আলোচনা করছেন এবং ঠাকুরের আরো আরো লীলা সংগ্রহ করবার জন্য আপনারা যে উদ্গ্রীব রয়েছেন, আপনাদের এই আগ্রহ দেখে আমি ভক্তি না করে পারছি না। আপনাদের সকলের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। ঠাকুরের লীলা কথার জন্য বহু গ্রন্থ রয়েছে আমাদের, বহু বহু ভক্তরা লিখেছেন। আমাদের ashram থেকেও naranarayan sevashram যে মহারাষ্ট্র শাখা, সেখান থেকেও কখানা বই তৈরি হয়েছে। যেমন শ্রী নীলকান্ত leela bithi দুখানা খণ্ড। এই খণ্ড দুখানায় দেখা যায় কি যে শুধু শ্রী নীলকান্ত ঠাকুরের কথা নয়, ঠাকুর satyananda, শ্রী নীলকান্ত প্রভু সুন্দর, ramananda, বীরানন্দ, শিবানন্দ, মধুসূদন, তারপরে স্বামী পবিত্রানন্দ, কেশবানন্দ, সকলের লীলা তার মধ্যে কিছু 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 রয়েছে। আমি যতটুকু সংগ্রহ করতে পেরেছি চেষ্টা করেছি রাখার জন্য, এবং একটার পর একটা খণ্ড বেরোতে তাহলে আছে। ষষ্ঠ খণ্ডটা দুই দিনের মধ্যে হয়তো বেরিয়ে যাবে। এইভাবে বহু খণ্ড হয়েছে, আপনারা সংগ্রহ করুন। ঠাকুরের কথাগুলি আপনারা জানতে চেষ্টা করুন যে আমরা কার পায়ে মাথা নত করলাম, কাকে জীবনের সর্বস্ব মনে করে জীবনকে উৎসর্গ করলাম, কার শ্রীচরণ তলে। এগুলো আমাদের জানবার প্রয়োজন রয়েছে। সংঘ সম্বন্ধে কিছু জানলাম না, যে মানুষটাকে নিজেকে তুলে ধরলাম, যার কাছে নিয়ে গেলাম, দান করে দিলাম, সে মানুষটাকে জানলাম না, তাহলে কেমন হলো? এই জন্য জানতে হবে, তাকে জানতে হবে আমরা কোথায়, কি অবস্থায় আছি। খালি মন্ত্র নিতে হয় নিয়ে গেলাম, এটা কোনো কাজ হলো না।
এই মন্ত্রটা কেন নিতে হয় আর আমরা কেন নিলাম, কার কাছ থেকে নিলাম, এগুলো আমাদের বিশেষ প্রয়োজন রয়েছে। যদি বা খেয়ালের বশে মন্ত্র নেওয়া হয়েছে, অনেকে আমরা ভেবেচিন্তেও মন্ত্র নিইনি, বাবা বলেছেন নিতে হবে, নিলাম। কিন্তু কেন নিলাম, কেন বাবা বললেন, এই কথাগুলো তো একটু বিচার করা দরকার আছে। সেইগুলো বিচার করতে গেলে পরে সেই মানুষটার সম্বন্ধে জানতে হবে, সেই মানুষটার আকৃতি, প্রকৃতি, এ সব কিছু যদি আমরা না জানি তাহলে আমাদের বাকি থেকে গেল অনেক কিছু। তাই আজকে আমরা সেই সব মানুষের কথা জানব, সেই মানুষরা কেন মানুষের পূজা পায়, কিভাবে তাদেরকে মানুষ ভালোবেসে মনের মণিকোঠায় স্থান দান করে, এগুলো আমাদের জানতে হবে। একটা জিনিস, সদ্গুরুগণ, সদ্গুরু ঈশ্বর প্রাপক হে, যে সদ্গুরু ঈশ্বর, এই কথাটা বলা হয়। তাহলে ঈশ্বর মানে কি? তিনি সব জায়গায় সূক্ষ্মভাবে দর্শন দিতে পারেন, ভক্তকে সব সময় তার বিপদ থেকে বিপদ মুক্ত করতে পারেন। সদ্গুরুগণও তাই, সদ্গুরুগণও সেই ধরনের সবকিছু শক্তির অধিকারী হয়ে থাকেন। তারা সব কিছু শক্তি অবলীলাক্রমে গ্রহণ করে, তাই না, সেই শক্তি অনুসারে ভক্তদেরকে ভক্তিপথে নিমজ্জিত করতে পারেন। চাইলে কোনো ভক্তকে তারা কৃপা করে উদ্ধার করে দিতে পারেন। অনন্য কৃপা শক্তির অধিকারী তিনি, তারা। তাই এই সদ্গুরুগণ কিভাবে ভক্তকে উদ্ধার করেন, একটা ঘটনা মনে পড়ে যায়। 1979-80 সালের কথা। তখন চারিদিকে কেমন একটা খা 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 ভাব থাকতো। মালকানগিরির কথা তো আর বলে লাভ নেই, সেখানে খালি জঙ্গলে পরিপূর্ণ, আর রোগের উৎপাত ম্যালেরিয়া, যার ডাক্তার নেই, মানুষ মরে অহরহ। এই সময়কার কথা বলছি। তখন বিভিন্ন জায়গায় পুনর্বসতি হয়েছে, ওপারের বাঙালিদের এদিকে বহু জায়গায় বসতি দিয়েছেন সরকার এবং জায়গা জমিও দিয়েছেন, কিন্তু রাস্তাঘাটের তেমন সুবন্দোবস্ত বা ব্যবস্থা তখনও তৈরি হয়ে পারেনি, ছিল না যানবাহনের ব্যবস্থা, খুব কম দুই একখানা সরকারি গাড়ি চলতো। এই অবস্থার সময়ের কথা বলছি। সুভাষ রায় নামে এক ভদ্রলোক, তিনি বাস করতেন MPV 48 নম্বরে।
MPV 48 নম্বর গ্রাম তার। কিন্তু ওই গ্রামে কোনো গাড়ি ঘোড়ার ব্যবস্থা নেই। একখানা বাস চলতো, সেই বাসটা ঠিক ওই সন্ধ্যার দিকে, সন্ধ্যার পরে আর কি, সন্ধ্যার আগে মোটেই না, সন্ধ্যার পরে 8টা 9টা 10টা 11টা কখন কি বেজে যাবে ঠিক নেই। কেন গাড়িগুলো তেমনি গাড়ি ছিল, কোথায় ব্রেকডাউন হয়ে পড়ে থাকবে ওর কোনো নিশ্চয়তা নেই। মানে সেই ঠাকুর শ্রী নীলকান্তের গানের ছন্দটা মনে পড়ে যায়। মানুষও চঞ্চল পদ্মপত্রের জল কখনো যাইবে পড়ি, নিভে যাবে আলো ঘটিবে বিকল অচল হইবে তরি। ঠিক তেমনি এই যে সরকারি তরি, তাই না, বাস, এই যে কখন পারবো না বলবে ওর কোনো ঠিক নেই। রাস্তার মাঝখানে হয়তো বললো আমি আর পারছি না, হয়ে গেল, যাত্রীরা ওইখানেই ভুগল। যাই হোক, সেই অবস্থার দিনের কথা বলছি। তাহলে উন্ডুগুন্ডা নামক স্থানে যেয়ে তারপরে বাসে ওঠা লাগতো। সেই উন্ডুগুন্ডায় হেঁটে যেতে হতো, বাড়ির থেকে হেঁটে যেয়ে বাসে উঠতে হতো। এক সময় দেখা গেল কি, এই সুভাষ রায়ের মা অসুখ হয়েছে, খুব অসুখ বলবৎ, তার জন্য ওষুধের প্রয়োজন। এইবার ওষুধ আনতে গেলে ওই মালকানগিরি যেতে হবে, মালকানগিরি ছাড়া আর ওষুধ নেই। তখন সুভাষবাবু গেলেন বাসে মালকানগিরি, মালকানগিরি থেকে ওষুধ নিয়ে আবার ফিরলেন। ফিরে ওই বাসে আসতে অনেক রাত হয়ে গেল। এসে নামলেন বাসঘাটায়, নেমে এইবার দিশেহারা, কালো মেঘে ছেয়ে গেছে আকাশ, আলোর কোনো সন্ধান নেই, এ যেন অন্ধকারের রাজ্যে তিনি এসে পৌঁছালেন। এইবার কোন দিকে যাবেন, কি করবেন, মানে দিশেহারা অবস্থায়। তখন কি করবেন খুঁজে না পেয়ে চলছেন। যা হয় হবে জীবনে, তবু তো মায়ের জন্য ওষুধ নিতে আসছি, এতটুকু তো বলতে পারবো। তাই তিনি সেই ভরসা করে চলতে লাগলেন। পথে চলতে চলতে বেশ কিছু দূর সামনে গিয়ে দেখেন যে একটা আলো ধরে কেউ একজন হয়তো মানে সামনে চলেছেন, হেঁটে চলেছেন, এরকম মনে হচ্ছে।
তিনি আর ডাক দিলেন না যে কে যান একসঙ্গে যাই, এমন কিছু না। উনি হেঁটে চলেছেন, ইনিও সঙ্গে হেঁটে চলেছেন, এই সঙ্গে বলতে পিছনে, কিন্তু কারোর সঙ্গে কারো কথা নেই। তিনি গ্রামে যে ওই যে আলোধারী, তিনি গ্রামে গিয়ে কোন দিকে গেলেন আর কিছু বোঝা গেল না। এইবার সুভাষবাবু প্রবেশ করলেন গ্রামে। গ্রাম ভাবছে সে আলোধারী কোথায় গেল, চারিদিকে তাকিয়ে দেখে যে কোনো দেখা যাচ্ছে না। তখন ওই যে প্রথম বাড়ি, গ্রামে ঢুকেই যে প্রথম বাড়ি, দেখা যায় মিটমিট করে একটা আলো জ্বলছে। তখন তিনি দাঁড়ালেন, দাঁড়িয়ে জিজ্ঞাসা করলেন, মেসোমশাই আপনি কি আলো নিয়ে কোথাও গেছিলেন, দূর থেকে এলেন? বলেন, না তো বাবা, আমি জাল বুনছিলাম এইখানে বসে বসে, তো আলো ধরে জাল বুনতেছিলাম। বলে, কেন বাবা কি হয়েছে? না তাই বলছি। কথাটা বললেন না। এবার গ্রামে চলে আসলেন, বাড়িতে চলে আসলেন। বাড়িতে এসে অন্ধকার, সব অন্ধকার। মনটার মধ্যে খুব সন্দেহ হলো। তো তিনি শুনেছিলেন যে মানুষ যদি বিপদে পড়ে এবং যদি তার গুরুকে স্মরণ করে তাহলে গুরু তাকে পার করে দেন। অন্ধকারের আলো হয়ে সবার আগে জ্বলিও। তাই তিনি অন্ধকারের আলো হয়ে সবার আগেই জ্বলতে থাকে। এ কথাটা তার মনে ছিল। তাই তিনি ভয়ভীত না হয়ে ভাবলেন আমার আগে কেউ হয়তো যাচ্ছেন, কিন্তু যে গুরুদেব যাচ্ছেন এ কথা তিনি ভাবেননি। যা হোক, এই অনিশ্চয়তার মধ্য দিয়ে দিন কেটে গেছে। বেশ কিছুদিন পরে গুরুদেব ওই গ্রামে প্রবেশ করলেন। গুরুদেব যখনই আসলেন তখনই এক সুযোগের অপেক্ষায় তিনি ছিলেন সুভাষবাবু। তিনি যে ঠাকুরের কাছে এই কথাটা জিজ্ঞাসা করে ফেললেন। মনের কথা কতক্ষণ লুকিয়ে রাখা যায়। তিনি যে জিজ্ঞাসা করলেন, বাবা সেদিন এই রাত্রে এই ঘটনা। ধুর বলো, সবসময় সব কথা বলতে নেই, বোঝস না, যখন তখন একটা কথা বলো, ওগুলো গুরুর কৃপা, ওগুলো কাউকে বলতে নেই। তিনি চুপ হয়ে গেলেন। তাই এই অন্ধকারের আলো হয়ে সবার আগে জ্বলিও, তুমি অন্ধকারের আলো হয়েই যে সবার আগে জ্বলতে থাকো, তোমার আলোকে উজ্জ্বলিত হয়ে, তাই না, ভক্তগণ সবাই যে যার পথে গমন করে তোমার দিকেই পৌঁছাতে চেষ্টা করে। এইটাই তো জগতের নিয়ম। যাই হোক, এমনিভাবে সেদিন সুভাষবাবু ধমক খেয়ে বাইরে গিয়ে ভাবছেন যে যেদিন আমার জীবনের অন্ধকার মুহূর্ত নেমে আসবে, যেদিন আমার জীবনে আর আলোর কোনো জ্যোতি দেখা যাবে না, সেদিন তুমি আলোর কমল নিয়ে হাতে সম্মুখে দাঁড়াইও। তুমি তোমার সেই আলোর যে কমল, যে আলোর পদ্ম, সেই পদ্ম নিয়ে এসে এই অভাগার সামনে দাঁড়িয়েও, যদি পথ দেখা যায়। যাই হোক, আমরা ঠাকুরের পথে হেঁটে চলেছি, কোথায় গিয়ে থামবো তা তো জানি না, তাও চলেছি এবং আপনারাও সঙ্গে রয়েছেন, আমার একটা আনন্দের শক্তি। আপনারা সঙ্গে রয়েছেন, আপনাদের দেখে আমার অনেক আনন্দ হচ্ছে যে ঠাকুরের কথা আপনারা শুনছেন, ঠাকুরের ভক্ত আপনারা। তাই আপনাদের সকলের চরণে ভক্তি জানিয়ে আজকের কথা এখানেই বিশ্রাম রাখছি। জয় সত্য হরি, জয় বাবা শ্রী নীলকান্ত, জয় মা মাধুর্যময়ী, জয় সত্য হরি।